নমস্কার বন্ধুরা, আগামী সপ্তাহে মেষ রাশিফল 5ই মে থেকে 11ই মে 2025। মেষ রাশির বিস্তারিত আলোচনা করব। এই সপ্তাহে মেষ রাশির কেমন যেতে পারে, মানে 5 তারিখ থেকে 11 তারিখ এর মধ্যে মেষ রাশির কেমন যেতে পারে তা নিয়ে আজকের বিস্তারিত আলোচনা করব। মেষ রাশি আমাদের রাশিচক্রের প্রথম রাশি এবং এটি মঙ্গল গ্রহ দ্বারা শাসিত রাশি। মেষ রাশির প্রতীক হল ভেড়া এবং এর উপাদান হল অগ্নি। মেষ রাশির জাতক জাতিকারা সাধারণত আবেগপ্রবণ এবং শক্তিশালী হয়ে থাকেন। এই রাশিটিকে সংকল্পের প্রতীকও বলা যেতে পারে। বন্ধুরা, বিস্তারিত আলোচনা করার পূর্বেই একটা অনুরোধ সবসময় রাখি, আবারও রাখবো আপনাদের সামনে। প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, সেই সঙ্গে লাইক শেয়ার করে রাখবেন। পরপর আমার ভিডিওগুলো আপনারা পাবেন। আমার গুরুত্বপূর্ণ ভিডিও আপনারা যখন ভিডিওটি দেখবেন বুঝতে পারবেন। আসুন আজকের আমরা আলোচনা করি মেষ রাশির 5ই মে থেকে 11ই মে পর্যন্ত কেমন যেতে পারে। আপনার রাশির চন্দ্র থেকে দ্বাদশ ঘরের রাহুর উপস্থিতির কারণে এই সপ্তাহে আপনার সবচেয়ে বেশি খেলাধুলায় অংশগ্রহণ করা উচিত। কারণ আপনি স্বাস্থ্যকে যদি উন্নত রাখা যায়, একটু খেলাধুলা করলে বা একটু শরীরচর্চা করলে স্বাস্থ্য অনেক উন্নত থাকে এবং মানুষের সব কিছুই ভালো হয়। তাই বন্ধুরা, স্বাস্থ্যের দিকে নজর দিন। এ সপ্তাহে আপনার চন্দ্র রাশি থেকে কেতু ষষ্ঠ ঘরে থাকার কারণে এই সপ্তাহে আপনাকে আর্থিক দিকগুলির ক্ষেত্রে খুব চিন্তা ভাবনা করে এগিয়ে যেতে হবে। কারণ অর্থ ক্ষতি হওয়া মানে জীবনের নানা রকম সমস্যায় আপনি এগোতে পারবেন না। যদি আপনার অর্থ জমিয়ে রাখতে পারেন তবেই কিন্তু আপনি এগোতে পারবেন সব কাজে। এবং পুরানো কোনো বিনিয়োগ থেকে আপনার আর্থিক লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু অন্যদের প্রয়োজনীয় চাহিদা পূরণ করার সময় আপনি না চাইলেও আপনার প্রচুর অর্থ হারাতে হতে পারে। তাই বন্ধুরা, না বলা শিখুন। যত্রতত্র অর্থ ক্ষতি হওয়া মানে আপনার ভবিষ্যতে নানা রকম সমস্যায় পড়া। এই সপ্তাহে আপনার কাছের কেউ বা পরিবারের কোনো সদস্য আপনার প্রতি খুব অদ্ভুত আচরণ করতে পারে, যার কারণে আপনি কেবল অস্বস্তি বোধ করবেন না, বরং এগুলি বুঝতে আপনার অনেকটা সময় এবং শক্তি নষ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। এই সপ্তাহে আপনাকে আপনার শত্রু এবং প্রতিপক্ষের প্রতিটি পদক্ষেপকে পরাজিত করতে এবং তাদের উপযুক্ত জবাব দিতে দেখা যাবে।
যার ফলে কর্মক্ষেত্রে আপনার প্রতিযোগীরা তাদের ভুল কাজের ফল পাবেন। তবে আপনি আপনার পূর্বের কঠোর পরিশ্রম অনুসারে ভালো ফলাফল পাবেন। তাই শত্রুদের দ্বারা বিরক্ত না হয়ে কেবল নিজের কাজের দিকেই লক্ষ্য রাখুন এবং মনোযোগী হন। এই সপ্তাহে মেষ রাশির জাতক জাতিকারা শিক্ষাক্ষেত্রে আগত সকল ধরনের সমস্যা থেকে মুক্তি পেতে সক্ষম হবেন, যার ফলে আপনি চাপমুক্ত এবং সতেজ বোধ করবেন। এমন পরিস্থিতিতে এই সময় সদ্ব্যবহার করে পড়াশোনার পাশাপাশি শারীরিক কার্যকলাপের জন্য কিছুটা সময় দেওয়ার চেষ্টা করুন, যা ভবিষ্যতে আপনার সফল রাস্তা তৈরি করে দিতে পারে। মেষ রাশির যারা রয়েছেন তাদের একটি উপায়, বিশেষ উপায়, প্রতিদিন হনুমান চালিসা পাঠ করুন সকালে উঠেই। বন্ধুরা, আরও একটি উপায় আপনাকে বলবো, একটু পয়সা খরচ হবে। যারা মেষ রাশির রয়েছেন তারা একটি বার্মাচুনি বা নিউ বার্মাচুনি আর সেই সঙ্গে একটি রক্তপলা পরতে পারেন। এগুলো পরলে আপনার জীবনের সফল জায়গা তৈরি হবে, বিভিন্ন বাধা কেটে যাবে, নানা রকম সমস্যা থেকে মুক্ত থাকবেন এবং প্রচুর সম্পত্তি বাড়বে। তা সুতরাং বন্ধুরা, এই দুটো আংটি নিতে পারেন আপনারা। এটা যদি একান্তই না নিতে পারেন তবে অবশ্যই বন্ধুরা লাল চন্দনের গুঁড়ো এবং হলুদ মিশিয়ে একটা কৌটায় রাখবেন, সেই নিজে হাতে ভাঙানো হলুদ, সেখান থেকে কিছুটা ওই জলের মধ্যে দিন, জলে কিছুক্ষণ রেখে সেই জল দিয়ে স্নান করুন, দেখবেন আপনার জীবনে অনেক কাজের সফলতার জায়গা আপনি খুঁজে পাবেন। বন্ধুরা, আর একটা অনুরোধ করব, যারা আমার এই ভিডিওটি দেখছেন প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, লাইক এবং শেয়ার করে রাখবেন।